Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের পক্ষ থেকে আমাদের প্রতিদিনকার এই পারমার্থিক অনলাইন আয়োজন দৈনিক পরতত্ত্বতে আপনাদের সবাইকে জানাচ্ছি বৈষ্ণবী প্রণাম ও প্রীতি শুভেচ্ছা। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব আমরা, যে ঋত্বিক মতবাদটা কি। একজন প্রশ্ন, ভক্ত প্রশ্ন জিজ্ঞেস করছিলেন ঋত্বিক মতবাদ সম্বন্ধে। তো ঋত্বিক মতবাদটি হচ্ছে যে একজন পূর্বতন আচার্য, তাকে আমরা দীক্ষাগুরু রূপে গ্রহণ করা। সাধারণত সিস্টেমটা হচ্ছে কি, একজন গুরুদেব আছেন, তার শিষ্য আছেন, তারপর তার অপ্রকটের পর তার শিষ্যদের মধ্য থেকে তারা যোগ্য ব্যক্তিরা গুরুদেব হবেন এবং তারা দীক্ষা দিবেন, তাদের শিষ্য হবে, এরকম করে পরম্পরা চলে আসবে। কিন্তু ঋত্বিক মতবাদ হচ্ছে না, এই যে গুরুদেব এবং তার যে শিষ্য আছেন, তার অপ্রকটের পরে তার শিষ্যরা দীক্ষা দেবেন, কিন্তু তার হয়ে দীক্ষা দিবেন, আর বাকি যে জেনারেশন অর্থাৎ তার প্রশিষ্য হওয়ার কথা, গ্র্যান্ড ডিসাইপল, তারা উনাকেই দীক্ষাগুরু রূপে গ্রহণ করবেন, যদিও তারা তার কাছ থেকে সরাসরি দীক্ষা নিচ্ছে না। তার উপযাজক বা তার পুরোহিতের মতো আচরণ করবেন যার তার পরবর্তী যে ভক্তরা আছেন, এরকম চলবে। তো শ্রীল প্রভুপাদের অপ্রকটের পর ইসকনে কিছু ভক্তরা এই মতবাদটি নিয়ে আসেন, বলে আমরা ঋত্বিক মতবাদের মাধ্যমে চলবে এটা ইসকন, যে শ্রীল প্রভুপাদ আমাদের দীক্ষাগুরু। তো আসলে প্রভুপাদ এক জায়গায় তাদের একটা রেফারেন্স হচ্ছে একটা চিঠি। প্রভুপাদ যখন তিনি সেখান থেকে অসুস্থ ছিলেন, তো প্রভুপাদ তখন কয়েকজন ভক্তকে বলেছিলেন যে তার পক্ষ থেকে দীক্ষা দিতে। হম শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ, শ্রীমৎ তমাল কৃষ্ণ স্বামী গুরু মহারাজ, এরকম কয়েকজন ভক্তকে বলেছিলেন যে এরা আপাতত আমার পক্ষ হয়ে দীক্ষা দিতে পারে, এবং যা তার যাদেরকে দীক্ষা দেবে তারা তারা আমার শিষ্য হবে, অর্থাৎ তারা ঋত্বিক রূপে আচরণ করবে। ঋত্বিকের এটাই একেই বলা হচ্ছে ঋত্বিক, যে আরেকজনের পক্ষ থেকে এই দীক্ষা অনুষ্ঠানটা পর্যালোচনা করা, এটা দীক্ষা অনুষ্ঠানটা সম্পন্ন করা। কিন্তু গুরুদেব হচ্ছেন সেই ব্যক্তি যার পক্ষ থেকে দেয়া হচ্ছে। তো প্রভুপাদ এরকম বলেছিলেন যে তারা, এবং সেই কনভারসেশন আছে, কথোপকথন হয়েছে, তমাল কৃষ্ণ মহারাজ জিজ্ঞেস করেছেন ক্লিয়ারলি যে ইনারা কি আপনার পক্ষ থেকে দীক্ষা দেবেন, তাই আপনি হচ্ছেন দীক্ষাগুরু, তার আপনার অপ্রকটের পরেও কি এরকম চলে? প্রভুপাদ বলছেন না, আমার অপ্রকটের পর তারা তারা তাদের নিজেদের শিষ্য তৈরি করতে পারে দীক্ষার মাধ্যমে। তো কিন্তু সেই কিছু ভক্তরা ওই একটা চিঠি নিয়ে বলছেন না এরকম ঋত্বিক মতবাদটা এরকম চলবে, কন্টিনিউ হতে থাকবে। কিন্তু এটা হচ্ছে ভুল, কেননা শাস্ত্রের কোনো প্রামাণিক কোনো তথ্য প্রমাণ নেই ঋত্বিক মতবাদে। আসলে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর অপ্রকটের পরও গৌড়ীয় মঠে এই কথাটা উঠেছিল, প্রস্তাবটা উঠেছিল যে আমরা ঋত্বিক মতবাদের মাধ্যমে এটা করি না, ঋত্বিক পন্থার মাধ্যমে। কিন্তু অল্প কিছু সময়ের মধ্যেই এটাকে, এই প্রস্তাবকে নাকচ করে দেওয়া হয়েছে সমস্ত ভক্তরা। কেন তারা বলেছেন যে না, এর কোনো শাস্ত্রীয় কোনো ভিত্তি নেই, শাস্ত্রে কোথাও ঋত্বিক ধারার মাধ্যমে দীক্ষা দেওয়ার কোনো দৃষ্টান্ত নেই। বরঞ্চ আমরা দেখতে পাই নিত্যানন্দ প্রভুর পুত্র বীরভদ্র গোস্বামী, তার ক্ষেত্রে দেখা যায় একটা জিনিস যে তিনি যখন ছিলেন তখন একজন জনৈক এক ব্যক্তি ছিল গৌড়ীয় ভক্ত জয়গোপাল। তো সেই জয়গোপাল সেই ভক্ত, সে বলছে, হঠাৎ করে দাবি করছে যে আমি স্বপ্নের মাধ্যমে বা এরকম যাই হোক, আমি আমার পরম গুরু অর্থাৎ তার যে গুরুদেবের গুরুদেব তার কাছ থেকে নাকি সে দীক্ষা পেয়েছে, এরকম দাবি করছিল, ক্লেম করছিল। তো এটা শুনেই বীরভদ্র প্রভু তিনি শ্রীনিবাস আচার্যকে চিঠি লিখেন কড়াভাবে, বলেছেন এই ব্যক্তিকে এখনই বহিষ্কার করা হোক বৈষ্ণব সমাজ থেকে, এটা সমস্ত সম্পূর্ণ অশাস্ত্রীয় একটা ব্যাপার। দীক্ষাগুরুর দীক্ষাগুরু পরম গুরু, তার কাছ থেকে সরাসরি আমরা দীক্ষা গ্রহণ করার কোনো প্রয়োজন বা কোনো পন্থা নেই। ঠিক যেরকম প্রভুপাদ, আমার আমি হচ্ছি আসলে প্রভুপাদের প্রশিষ্য, আসলে প্রভুপাদের শিষ্য, তার কাছ থেকে আমি দীক্ষা নিয়েছি, আমি ব্যক্তিগতভাবে বলছি। তখন আমি যদি বলছি না আসলে প্রভুপাদই আমার দীক্ষাগুরু, বা কেউ বলতে পারে তাহলে আসলে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর আমার দীক্ষাগুরু, কেউ বলতে পারে না রূপ গোস্বামী আমার দীক্ষাগুরু, কেউ বলতে পারে মহাপ্রভু আমার দীক্ষাগুরু, এরকম বলতে পারে। কিন্তু না, আসলে এই সিস্টেম না। আমি আমার দীক্ষাগুরুর কাছ থেকে দীক্ষা নিয়েছি, সহজ কথা, তিনি আমার দীক্ষাগুরু, আসলে প্রভুপাদ আমার পরম গুরু। হম তো এটা নিয়ে তারা সেরকম ঋত্বিক মতবাদটা নিয়ে তারা বিভ্রান্ত হয়ে গিয়েছে কিছু ভক্তরা, এবং ইসকন থেকে বিচ্যুত হয়ে গিয়েছে। তাই ঋত্বিক মতবাদটা আসলে শাস্ত্রীয় না, এর কোনো প্রামাণিক ভিত্তি নেই, হম কোথাও বলা হয়নি ঋত্বিক মতবাদ সম্বন্ধে এরকম। প্রভুপাদ তার জীবিত অবস্থায় বলেছিলেন যে ঠিক আছে, আমি যেহেতু জীবিত আছি এবং আমি যেহেতু অসুস্থ, তাই আমার পক্ষ থেকে দীক্ষা অনুষ্ঠান সম্পন্ন করবে এই কজন ব্যক্তি, এরা ঋত্বিক হিসেবে আচরণ কাজ করবে কেবলমাত্র আমার জীবদ্দশায়, আমার এই প্রকটকালীন অবস্থায়। আমারও প্রকটের পর তারা নিজেরা শিষ্য তৈরি করে, প্রভুপাদ ক্লিয়ারলি বলেছেন, কিন্তু সেটা তারা বুঝতে পারছে না। হম তো সেখানে বিভিন্ন ইয়ে দেওয়া হয়, যুক্তিতর্ক উপস্থাপন করা হচ্ছে তারা, কিন্তু আসলে তারপর তারা বুঝতে পারছে না যে ঋত্বিক মতবাদটা। আর ঋত্বিক মতবাদ অনুযায়ী তারা বলছে কি আসলে প্রভুপাদের যারা শিষ্য আছেন তাদের মধ্যে কোনো সদ্গুরু নেই, প্রভুপাদের শিষ্যদের মধ্যে নেই কোনো সদ্গুরু নেই। তার মানে কি প্রভুপাদের শিষ্যদের মধ্যে সদ্গুরু নেই মানে হচ্ছে প্রভুপাদের শিক্ষাটা ভালো করে কাজ করেনি। ঠিক যেরকম কোনো সন্তান যদি খারাপ আচরণ করে তাহলে কাকে দোষ দেওয়া হবে? বাবাকে দোষ দেওয়া হবে। তো প্রভুপাদের শিষ্যরা ভালো ভক্ত হতে পারে না, মানে প্রভুপাদের দোষ ছিল। তো যদি প্রভুপাদের দোষ ছিল তাহলে আপনি কেন প্রভুপাদের কাছে দীক্ষা নিতে চাইছেন? আবার যুক্তি দেখানো হচ্ছে, তারা কিছু বলতে পারছে না। তাই আমাদের বুঝতে হবে প্রভুপাদ হচ্ছেন পারফেক্ট, তাই তার শিষ্য যারা তাকে ফলো করছেন তারাও সেই পারফেক্ট ভক্তিকে অনুসরণ করছেন, তারাও সদ্গুরু হতে পারেন সেই সদ্গুরু পন্থায়। আর ঋত্বিক মতবাদ তারা আরো বলে যে সেই গুরুদেব আচার্য তিনি শাস্ত্র বহির্ভূতভাবে আচরণ করতে পারে, কোনো সমস্যা নেই, ইচ্ছা মতো আচরণ করতে পারে, কিন্তু এটা ঠিক না। সদ্গুরুকে আমরা আলোচনা করবো পরবর্তীতে, সদ্গুরু যে কোনো ইচ্ছা মতো আচরণ করতে পারেন না। হম, এটা একটা ব্যাপার। আর আহ ঋত্বিক গুরু, ঋত্বিক গুরু যিনি আছেন তিনি শুধুমাত্র শিষ্যকে বলছেন যে ঠিক আছে এই ব্যক্তি আপনার গুরু, কিন্তু তিনি সেই শিষ্যের কর্ম গ্রহণ করতে পারেন না, লাভ গ্রহণ করতে পারেন না, যেটা জীবিত জীবদ্দশায় কোনো গুরু দীক্ষা গ্রহণ করে তিনি করতে পারেন। তাই এটা হচ্ছে ব্যাপার। আমরা ঋত্বিক মতবাদটা সম্পূর্ণ অশাস্ত্রীয় ভ্রান্ত একটা পন্থা, এর দ্বারা আমরা যেন বিভ্রান্ত না হই। আসলে প্রভুপাদ আমাদের ইসকনে তিনি হচ্ছেন পরম গুরুদেব, প্রতিষ্ঠাতা আচার্য, এবং তার ধারায় তার শিষ্যরা যারা আছেন তাদের কাছ থেকে আমরা দীক্ষা গ্রহণ করেছি। তাই আমরা তারা হচ্ছেন আমাদের দীক্ষাগুরু। শ্রীল প্রভুপাদকে আমরা পরম গুরু প্রতিষ্ঠাতা আচার্য রূপে সম্মান করব, আমাদের দীক্ষা গুরুদেরকে আমরা দীক্ষা গুরু রূপে সম্মান করব, শিক্ষা গুরুদেরকে আমরা শিক্ষাগুরু রূপে সম্মান করব। তো এই হচ্ছে মূল কথা। ঋত্বিক মতবাদটা ভ্রান্ত, এবং এই সম্বন্ধে এটা এই ঋত্বিক মতবাদ খণ্ডন করে ইসকনে একটা বইও আছে পাওয়া যাচ্ছে, ঋত্বিক মায়াবাদ শতদূষণী, বিভিন্ন ভক্তরা, তিনি ভক্তরা এর সময় শাস্ত্র প্রমাণ দেখিয়েছেন। ধন্যবাদ সবাইকে। শ্রীল প্রভুপাদ কি জয়, ইসকন গুরুবর্গ কি জয়, অনন্ত কোটি গৌর ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি।